হরিনাম কোন জায়গায় হরিনাম? এই মাদাই সামনে হরিনাম। হরিনাম
চুরি করে খেয়ে নিল রে। ভোলা রে বাবা বোম বোম ভোলা মার দেখা জীবন যাওয়ারি কালে।
তো হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আজকে বন্ধুরা হচ্ছে আমাদের গ্রামে 24 পর উপলক্ষে আজকে হচ্ছে বন্ধুরা রাস। আজকে রাসের দিন। আর রাসের দিন বন্ধুরা আমাদের গ্রামে 24 পর তলাতে প্রচুর ভক্তদের সমাগম হয়। আর আজকে যে সমস্ত হরিনাম সংকীর্তনের দলগুলো যেগুলো আছে তারা অনেক রকম সিন করবে। তোমাদেরকে আমি সেই সমস্ত কিছু দেখাবো, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো আর না কথা বাড়িয়ে ডাইরেক্ট তোমাদের সাথে একদম 24 পর তলাতে গিয়ে দেখা হচ্ছে।
বলি শুনি রে নিমাই মায়ের কথা, মাকে ছেড়ে যাবি কোথা? শুনি রে নিমাই মায়ের কথা, মাকে ছেড়ে যাবি কোথা?
বলি শুনি রে নিমাই মায়ের কথা, মাকে ছেড়ে যাবি কোথা?
ও আমার শচী মাগো, হাসি মুখে দাও বিদায়, আমি নিমাই সন্ন্যাসেতে যাই।
ও আমার শচী মাগো, হাসি মুখে দাও বিদায়, আমি নিমাই সন্ন্যাসেতে যাই।
বলি শুনি রে নিমাই মায়ের কথা, মাকে ছেড়ে যাবি কোথা?
বলি
শুনি রে নিমাই মায়ের কথা, মাকে ছেড়ে যাবি কোথা?
ও আমার শচী মাগো, হাসি মুখে দাও বিদায়, আমি নিমাই সন্ন্যাসেতে যাই। ও আমার শচী মাগো, হাসি মুখে দাও বিদায়, আমি নিমাই সন্ন্যাসেতে যাই।
ঘরে কাঁদে বিষ্ণু প্রিয়া, আর কাঁদে শচী মাতা। ঘরে কাঁদে বিষ্ণু প্রিয়া, আর কাঁদে শচী মাতা। বলি শুনি রে মায়ের কথা, মাকে ছেড়ে যাবি কোথা?
বলি শুনে রে নিমাই মায়ের কথা, মাকে ছেড়ে যাবি কোথা? আমার সখী মাগো, হাসি মুখে দাও বিদায়, আমি নিমাই সন্ন্যাসেতে যাই।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। আরে মাধাই,
কে রে?
দেখ তোকে হরিনাম করে।
কে করে?
আমরা তো মা কালীর ভক্ত। আরে কোথা থেকে গেল রে হরিনাম করতে?
কোথা থেকে?
কে হরিনাম করে?
কে রে?
কে হরিনাম করে রে?
কে করে? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হরিনাম কোন জায়গায় হরিনাম? এই মাথায় সামনে হরিনাম। হরিনাম। ভাই নামি গায় কৃষ্ণ নাম অবিরাম, এসো ভাই নামি গায় কৃষ্ণ নাম অবিরাম, এসো ভাই নামি গায় কৃষ্ণ নাম অবিরাম।
এসো ভাই নাম গাই কৃষ্ণ নাম।
ভাই আমরা দো ভাই গৌর নিতাই, তোমরা দো ভাই
জগাই মাধাই, আমরা দু ভাই গৌর নিতাই।
এসো ভাই নামি গাই কৃষ্ণ নাম অবিরাম,
এসো ভাই নাম গাই কৃষ্ণ নাম
অবিরাম, এসো ভাই নামি গাই কৃষ্ণ নাম অবিরাম। তোমরা দু ভাই নামের মাতাল, আমরা দু ভাই মদের মাতাল।
তোমরা দু ভাই মাতাল আমরা দু ভাই মদের মাতাল।
এসো ভাই নামে গাই কৃষ্ণ নাম অবিরাম হরি বল।
এসো ভাই নাম গাই কৃষ্ণ নাম অবিরাম।
এসো ভাই নামে গাই কৃষ্ণ নাম অবিরাম। এসো ভাই নামে গাই কৃষ্ণ নাম অবিরাম। ভোলা রে বাবা
বোম বোম ভোলা, বোম বোম ভোলা রে বাবা বোম বোম ভোলা।
ওই বক্রেশ্বরের বাবা তুমি বোম বোম ভোলা, জয় দেবের বাবা তুমি বোম বোম ভোলা।
এই বক্রেশ্বরের বাবা তুমি বোম বোম ভোলা, জয় দেবের বাবা তুমি বোম বোম ভোলা।
এই বক্রেশ্বরের বাবা তুমি বোম বোম ভোলা, জয় দেবের বাবা তুমি বোম বোম ভোলা।
এই বক্রেশ্বরের বাবা তুমি বোম বোম ভোলা, সোমেশ্বরের বাবা তুমি বোম বোম ভোলা।
শিবের গলে মালা, শিবের গলে মালা, কোমরে বাগে ছালে কাঁধে দোলা রে বোম বোম ভোলা
রে বাবা বোম বোম ভোলা, বোম বোম ভোলা রে বাবা বোম বোম ভোলা, বোম বোম ভোলা রে বাবা বোম বোম ভোলা, বোম বোম ভোলা রে বাবা বোম বোম ভোলা।
বাবা মিটবে মনের বাসনা।
দেখাই আসিলে একবার ও বাবা মিটবে মনের বাসনা।
মক্কাতে ছিলেন যিনি, ও বাবা সবারই নয়ন মণি।
এই মক্কাতে ছিলেন যিনি, ও বাবা সবারই নয়ন মণি।
ও জীবন যাবারই কালে বাবা পাই যেন তোমার দেখা। ও জীবন যাবারই কালে
ও বাবা পাই যেন তোমার দেখা। ও জীবন যাওয়ারই কালে ও বাবা পাই যেন
মাখন চুরি রে, মাখনটা চুরি করে খেয়ে নিল রে।
মাখন চুরি রে,
মাখনটা চুরি করে খেয়ে নিল রে। নদের বেটা মাখন চুরি রে, মাখনটা চুরি করে খেয়ে নিল রে।
নদের বেটা মাখন চুরি রে, মাখনটা চুরি করে খেয়ে নিল রে।
নদের বেটা নদে এলো, মাখন চুরি করে খেলো।
নদের বেটা নদে এলো, মাখন চুরি করে খেলো।
নদের বেটা মাখন চুরি রে, মাখনটা চুরি করে খেয়ে নিল রে।
নদের বেটা মাখন চুরি রে, মাখনটা চুরি করে খেয়ে নিল রে।
নদের বেটা মাখন চুরি রে, মাখনটা চুরি করে খেয়ে নিল রে।